নমস্কার বন্ধুরা, Audio book by Romy চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত। আমি রোমি, আমি ধারাবাহিকভাবে পড়ছি লরা ইঙ্গলস ওয়াইল্ডারের দিস হ্যাপি গোল্ডেন ইয়ারস বইটি। আজ পড়ব এর শেষ পর্ব। আসুন তবে শুরু করি লরা ইঙ্গলস ওয়াইল্ডারের দিস হ্যাপি গোল্ডেন ইয়ারস বইটির শেষ পর্ব। এখন জ্বালা হয়েছে এই আংটি নিয়ে, ঝিকমিক করছে সারাক্ষণ। গত রাতে বাসায় ফিরেই ধরা পড়েছে মা বাবার চোখে। বাবা শুধু মাথা ঝাঁকিয়েছে, মা বলেছে, যা করছো ভালো মতো বুঝে করছো তো লরা? মাঝে মাঝে আমার মনে হয়েছে মালিকের চেয়ে যেন ঘোড়াগুলোই তোমার বেশি প্রিয়। একটাকে বাদ দিয়ে আরেকটা পাওয়া যে মুশকিল মা, মাথা নিচু করে বলছে লরা। মিষ্টি করে হেসেছে মা। বাবা কেশে গলা পরিষ্কার করেছে। কিন্তু পরদিন স্কুলে যাওয়ার পথে বারবার আংটিটাকে লুকিয়ে ফেলার ইচ্ছেটাকে দমন করতেই হয়েছে। কিন্তু এসব কথা তো আর লুকিয়ে রাখার নয়, তাই খুলে বলতে গিয়েও খোলেনি সব ব্যাপার। আইডার পাশে বসে আছে, এমন সময় হঠাৎ কি যেন ঝিক করে চমকে উঠল। তাকিয়ে দেখে সোনার একটা রিং ঝিকমিক করছে আইডার হাতেও। লরা চাইতেই লজ্জায় লাল হয়ে গেল আইডা। এলমার কিনা জিজ্ঞাসা করায় মাথা ঝাঁকালো আইডা। এইবার ডেস্কের নিচে বাম হাত এনে নিচের আংটিটা দেখালো ওকে লরা। বিরতির সময় ওদের ওপর ঝাঁপিয়ে পড়ল মেরি, ফ্লরেন্স আর মিনি। আংটি দুটির ভূয়সী প্রশংসা করলো মেরি। বলল, দুঃখ লাগছে ভাবতে যে তোমাদের দুজনকেই হারাচ্ছি আমরা। নিশ্চয়ই এবার স্কুল ছেড়ে দেবে তোমরা, তাই না? না না, বলল আইডা, অন্তত এবারের শীত পর্যন্ত তো আমি আছি স্কুলে। আমিও, বলল লরা। আরেকটা সার্টিফিকেট দরকার আমার। আগামী গ্রীষ্মে তুমি স্কুলে কাজ নেবে? জিজ্ঞাসা করলো নতুন মেয়ে ফ্লোরেন্স। যদি ভালো কোনো স্কুল পাই, বলল লরা। সার্টিফিকেট পেলে আমার জন্য আমাদের ডিস্ট্রিক্টের স্কুলে পাওয়া কোনো সমস্যাই হবে না, বলল লরা। কিন্তু আসল ভয় আমার পরীক্ষাটাই, মনে হয় আমি পাশ করতে পারবো না। আরে না, ঠিকই পাশ করবে তুমি, বলল লরা। ঘাবড়ে না গিয়ে মাথা ঠান্ডা রাখবে, দেখবে সব লিখতে পারবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। মেরি পাওয়ার বলল, আইডা কি টিচার হবে? না না না, হাসলো আইডা, আমার টিচার হওয়ার কোনো শখ নেই। ঘর সংসারই আমার লাইন, বুঝলে? তা নইলে কারো কাছ থেকে আংটি কি আদায় করি?
একসঙ্গে হেসে উঠল সবাই। মিনি জিজ্ঞাসা করলো, আর লরা, তুমি আদায় করেছো কেন? তুমিও কি ঘর সংসারই চাও? নিশ্চয়ই চাই, জ্বরের সঙ্গে বলল লরা, কিন্তু তার আগে ঘরটা বানাতে হবে তো আলমানজোকে। ঘন্টা বেজে গেল, সবাই ক্লাসে গিয়ে ঢুকলো আবার। বাসায় ফিরতেই বাবা জিজ্ঞাসা করলো আলমানজোর সঙ্গে দেখা হয়েছে কিনা। ও মাথা নাড়ে বলল, আমার সঙ্গে দেখা হয়েছিল। ওদের দু ভাইকেই কি এক জরুরি ব্যাপারে নাকি মিনেসোটায় যেতে হয়েছে রোববার। ও বলল স্কুলের পর তোমার সঙ্গে দেখা করার চেষ্টা করবে, যদি না পারে তাহলে যেন খবরটা আমি জানিয়ে রাখি তোমায় আগে ভাগে। মনটা খুব খারাপ হয়ে গেল লরার। রোববার মজা করে বেড়ানোর দিনগুলো হঠাৎ করেই এভাবে শেষ হয়ে যাবে ও ভাবতেই পারেনি। শুকনো মুখে বলল, তুষার শুরু হওয়ার আগেই মিনেসোটায় পৌঁছে যেতে পারলে তো ভালোই, কি বলো বাবা? আর হ্যাঁ, ওর বাগি আর লেডিকে রেখে যাচ্ছে আমাদের এখানে, বলেছে তুমি যেন যখন ইচ্ছে যত ইচ্ছে চালাও। ইস লরা, আমাকে নেবে তোমার সাথে? চনমনে করে বলে উঠল ক্যারি। আমাকেও লরা, আমাকেও। আচ্ছা আচ্ছা, এবার চেঁচিয়ে উঠল গ্রেস, আমিও যাব। লরা কথা দিল ওদের, কিন্তু মনটা ওর ফাঁকা হয়ে গেছে। পরিষ্কার বুঝতে পারছে রবিবার বাগি ড্রাইভারের জন্য গোটা সপ্তাহ জুড়ে ও কি অধীর প্রতীক্ষাই করবে। রোববার সকালে লেডিকে বাগি সহ বাবার আস্তাবলে রেখে লরার কাছ থেকে বিদায় নিয়ে রয়্যালের সঙ্গে চলে গেল আলমানজো। ক্যারি সারাক্ষণ ঘুরছে লরার পেছনে পেছনে। জিজ্ঞাসা করলো, তুমি কি খুব একা একা ভাবছো নিজেকে লরা? না, একা লাগবে কেন, অস্বীকার করলো লরা। ডিনারের পর আমরা বাগি নিয়ে বেড়াতে যাব, কেমন? ঘরে এসেই স্টোভের ধারে গেল বাবা। দিন দিন আগুনটা প্রিয় হয়ে উঠছে ওনার কাছে বলেই একটা চেয়ারে টেনে বসলো। ভাবছি এবারে শীতে শহরে না গিয়ে এখানেই থেকে গেলে কেমন হয়। শহরের বাড়িটা ভাড়া দিলে বেশ কিছু টাকাও আসবে, সে টাকায় এই বাড়িটাকে আরও মজবুত করা যাবে, টার পেপার লাগানো যাবে, এমনকি পেইন্ট করাও যাবে আরও কিছু টাকা থাকলে। তুমি কি বলো ক্যারোলিন? তাহলে তো খুব ভালোই হয় চার্লস, রাজি হয়ে গেল মা। তাছাড়া আমাদের এত গরু ঘোড়া শুয়োর মুরগি এগুলো নিয়ে তো আর শহরে ওঠা যাবে না, তাদের জন্য খাবার বয়ে নিয়ে যাওয়া এসব কি চারটিখানি কথা হবে? অথচ এই বাড়িটা বাইরে থেকে ভালো মতো কাঠ মেরে দিলে আর ভেতর থেকে মোটা বিল্ডিং পেপার লাগিয়ে নিলে শীত ঘেঁষতেও পারবে না ধারে কাছে। একটা জিনিস করলে ভালো হয়, কয়লার হিটারটা বসবার ঘরে রাখলে আর প্রচুর পরিমাণে কয়লা কিনে রাখলে আমরা কিন্তু কোনো অসুবিধাতেই পড়বো না। তলকুঠুরিতে তোমাদের বাগানের তরি তরকারি, মাঠ থেকে তুলে আনা কুমড়ো আর লাউ ঠেসে রাখা যাবে। আবহাওয়া খুব খারাপ হলে প্রয়োজনে এক নাগাড়ে আট দশ দিন শহরে না গেলেও আমরা খিদে বা শীতে কষ্টই পাবো না। তোমার কি মনে হয় ক্যারোলিন?
কথাটা ঠিকই, বলল মা, তবে একটাই অসুবিধা, শীতের মধ্যে তো স্কুলে যেতে মেয়েদের কষ্ট হবে, যে কোনো সময় তুষারঝড় শুরু হবে। আমি ওদের ববস্লেটে করে আনা নেয়া করতে পারবো, বলল বাবা, মাত্র তো এক মাইলের পথ, দশ মিনিটেই পৌঁছে যাবো। ঠিক আছে তবে, রাজি হয়ে গেল মা, তুমি যদি ওই বাড়ি ভাড়া দিয়ে এখানে থাকতে চাও আমি খুশিতেই থাকবো। বাড়ি বদলানোর ঝক্কি ঝামেলা তো আর কম না। শীতকাল থেকে গেল ওরা এই খামার বাড়িতেই। যখন তুষার পড়তে শুরু করলো, ওয়াগন বাক্সটা বসিয়ে নিল বাবা ববস্লেটের রানারের ওপর। স্কুলে যেতে আসতে আর কোনো অসুবিধাই থাকলো না। এবছর থেকে গ্রেসও এবার যাচ্ছে স্কুলে। প্রায়ই চিঠি আসে আলমানজোর। নিরাপদেই মিনেসোটায় বাবার ওখানে পৌঁছে গেছে ওরা দুই ভাই। আগামী বসন্তেই ফিরে আসবে আবার। বড়দিনের আগের দিন সকাল দশটা থেকেই শুরু হয়ে গেল আবার তুষারপাত। শহরের গির্জায় তৈরি করা হয়েছে ক্রিসমাস ট্রি। গ্রেসের বড় ইচ্ছা শহরে যাবে। বারবার জানলায় গিয়ে দেখছে বাইরের অবস্থা, কিন্তু সাপারের পর তুফান শুরু হতেই হাল ছেড়ে দিল। অতটুকু মেয়েও পরিষ্কার বোঝে এর মধ্য দিয়ে শহরে যাওয়া একেবারেই সম্ভব নয়। মা আর লরা মিলে এক গাদা পপকর্নের মোয়া বানিয়ে ফেলল। ক্যারি আর গ্রেস মিলে ক্যান্ডি পুড়ছে মশারি কাটার টুকরোর মধ্যে দিয়ে। লরার মনে পড়ল মিস্টার এডওয়ার্ডসের কথা। ইন্ডিয়ানদের এলাকায় ছিল ওরা যখন। ভদ্রলোক বাচ্চা দুটো মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য কয়েকটা ক্যান্ডি আনতে আশি মাইল হেঁটেছিলেন ঘোর বৃষ্টির মধ্যে। মন থেকে দোয়া করল লরা, আজ এই মুহূর্তে যেখানেই থাকুক না কেন যেন এই বাচ্চাদের সমান আনন্দেই উনি থাকেন। মেরির কথা মনে পড়ল ওর, মনে পড়ল আলমানজোর কথা। প্রথম দিকে ঘন ঘন চিঠি এসেছে ওর, তারপর থেকে একটু দেরি করে কিন্তু নিয়মিত। তবে গত তিন সপ্তাহে একটাও চিঠি লেখেনি ও। নিশ্চয়ই বাড়ির লোকজন, পুরনো বন্ধু বান্ধবী সবাইকে নিয়ে ফুর্তিতেই আছে আলমানজো। বসন্তকাল আসতে এখনো চার মাস বাকি, হয়তো তখন ওকে ভুলেই যাবে। হয়তো এখনই ভাবছে হুট করে ওইভাবে আংটিটা দিয়ে বসা ঠিক হয়নি। ঠক ঠক আওয়াজ হলো দরজায়। বাবা হাঁক ছাড়লো, চলে এসো, ভেতরে চলে এসো। লরা খুলে দিল দরজা। দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছে তুষার মোড়া একটা মূর্তি, আলমানজো ওয়াইল্ডার। হাঁ করে চেয়ে রইল লরা ওর মুখের দিকে। ভেতরে চলে এসো, দরজা লাগিয়ে দাও, হাঁক ছাড়লো বাবা। প্রচণ্ড ঠান্ডায় ঢুকছে এই দরজা দিয়ে। তোমার ঘোড়াগুলোর কি অবস্থা?
প্রিন্সকে নিয়ে এসেছি আমি, বলল আলমানজো। আস্তা বলে লেডির পাশে ওকে রেখেছ তো? তুষার ঝরে এবার কোট হ্যাট খুলতে বলল। খুলতে খুলতেই ও জানালো হ্যাঁ, লেডির পাশেই রেখেছে। মা উঠে দাঁড়ালো ওকে অভ্যর্থনা জানাতে। ক্যারি আর গ্রেসের পাশে গিয়ে দাঁড়িয়েছে লরা। এখনো বিশ্বাস করতে পারছে না এই ঝড় তুষার তুচ্ছ করে এত দূর থেকে ছুটে এসেছে আলমানজো। ওভারকোটের পকেট থেকে একটা পেপার ব্যাগ বের করে এগিয়ে দিল আলমানজো। কিছু কমলা এনেছি, লরার জন্য আলাদা একটা প্যাকেট আছে। কিন্তু ব্যাপার কি, লরার কি কথা বলবে না আমার সাথে এই প্রতিজ্ঞা করেছে? তুমি এসেছো এটাই তো বিশ্বাস করতে পারছি না। কথা কি বলবো, তোমার না শীত লেগে গেল? সেই তো বসন্তে ফেরার কথা ছিল তোমার। অতদিন অত দূরে থাকতে ইচ্ছাই করলো না, তাই চলে এলাম। এই যে ধরো তোমার বড়দিনের উপহার। বাবাকে কিছু কয়লা নিয়ে আসতে বলল মা। ক্যারি আর গ্রেসকে ডাকলো পপকর্নের মোয়া প্লেটে সাজিয়ে আনার জন্য। লরা বুঝলো সবাইকে নিয়ে বেরিয়ে গেল মা ওদেরকে একটু একা থাকতে দেওয়ার জন্য। মোড়ক খুলতেই সাদা একটা বাক্স বের হলো। বাক্সটা খুলতে বেরোলো একটা সুন্দর সোনার ব্রুশ। অপূর্ব, মুগ্ধ কণ্ঠে বলল লরা, অনেক ধন্যবাদ তোমাকে। হুম হুম, মাথা নাড়ল আলমানজো। ঘরে কেউ নেই দেখে নিয়ে বলল, হুম, মুখেই ধন্যবাদ দাও, কিন্তু অন্যভাবে। দু হাতে আলিঙ্গন করলো লরাকে, আলতো করে চুমু খেলো লরা ওর ঠোঁটে। ফিসফিস করে বলল, তুমি ফিরে এসেছো বলে খুব ভালো লাগছে। কয়লা নিয়ে ফিরে এলো এবার বাবা। ক্যারি পপকর্নের মোয়া ভরা গামলা এনে রাখলো টেবিলে। গ্রেস সবার হাতে ধরিয়ে দিল একটা করে ক্যান্ডির ব্যাগ। সেসব খেতে খেতে কোন পথে কিভাবে এলো মিনেসোটা থেকে সে গল্প শোনালো আলমানসো। বুড়ো ঘড়ি যখন গলাটা পরিষ্কার করে নিয়ে বারোটা বাজার শব্দ দিতে শুরু করলো, তখন হুঁশ হলো সবার কত সময় পেরিয়ে গেছে। মেরি ক্রিসমাস বলল মা। সবাই উত্তর দিল মেরি ক্রিসমাস। কোট আর হ্যাট তুলে নিয়ে বেরিয়ে গেল আলমানজো। একটু পর ঝুনঝুন আওয়াজ তুলে চলে গেল আলমানজোর বগি। টিচারদের পরীক্ষা হবে স্কুলে, তাই স্কুল ছুটি। বাবার সঙ্গে লরা চলেছে একা। ওকে নামিয়ে দিয়ে বাবা জিজ্ঞাসা করলো ভয় লাগছে কিনা। না, পাশ ঠিকই করব, মনের মতন স্কুল পাবো কিনা সেটাই এখন চিন্তা।
পেরিদের স্কুলে আবার কাজ নিতে পারো কিন্তু। হুম হুম, আর একটু বড় স্কুলের কথা ভাবছি বাবা, একটু বেশি বেতনের। বেশ তো, আগে পাশ করে নাও, তারপর দেখা যাবে। ক্লাসে ঢুকে ঘর ভর্তি অপরিচিত লোকজন দেখে বোকা হয়ে গেল লরা। বয়স্ক সব পেশাদার টিচারও পরীক্ষা দিতে এসেছে। ফ্লোরেন্স ছাড়া আর কাউকেই চেনে না ও। হাত স্পর্শ করতেই চমকে উঠল ফ্লোরেন্স। বরফের মতন ঠান্ডা হয়ে আছে ওর হাত, ফ্যাকাশে হয়ে আছে ঠোঁট চড়া। ওর অবস্থা দেখে ভয় ভয় ভাবটা সম্পূর্ণই কেটে গেল লরার। ভয় পেয়েছি লরা, নিচু কাপা গলায় বলল ফ্লোরেন্স। বুড়ো বুড়ো টিচার এসে পরীক্ষা দিতে নিশ্চয়ই অসম্ভব কঠিন হবে এই পরীক্ষা, বুঝলে? আমি পারবো না। আরে দূর, আমি বাজি ধরে বলতে পারি ওরাও ভয় পাচ্ছে, ওকে সান্ত্বনা দিল লরা। দুশ্চিন্তা করো না তো, আর মোটেও ভয় পেও না, দেখবে ঠিকই পাশ করেছো। আজ পর্যন্ত সব পরীক্ষায় তুমি পাশ করেছো, এটাতেই বা ফেল করতে যাবে কোন দুঃখে? হ্যাঁ, মনটা শক্ত করো। কিন্তু প্রশ্নপত্র দেখে বুঝল লরা ঠিকই বলেছিল ফ্লোরেন্স, খুব কঠিন প্রশ্ন এসেছে। উত্তর দিতে গিয়ে রীতিমতো ঘাম ছুটে গেল ওর। দুপুরের দিকে মনে হতে লাগলো এবার আর সার্টিফিকেট জুটলই না ওর কপালে। কিন্তু লেগে থাকলো এবং শেষ পর্যন্ত সব প্রশ্নের উত্তর লিখে জমা দিল খাতা। বাড়ি ফেরার পথে বাবার প্রশ্নের উত্তরেও বলল, ঠিক বুঝতে পারছি না বাবা, যতটা আশা করেছিলাম তার চেয়ে অনেক কঠিন ছিল প্রশ্ন। আমার সাধ্য মতো লিখেছি। ব্যাস ব্যাস, তাহলেই যথেষ্ট, বলল বাবা। সাধ্যের চেয়ে ভালো করা কারোর পক্ষেই সম্ভব নয়। এক সপ্তাহ পেরিয়ে গেল, তবুও পরীক্ষার ফলাফল বের হলো না। ভালো বা মন্দ যে কোনো খবর না পেয়ে অস্থির লাগছে লরার। ফ্লোরেন্সের ধারণা সবচেয়ে বুড়ো একজন কি দুজন টিচারই হয়তো পাশ করবে, বাদ বাকি সবাই ফেল। দশ দিন পর চিঠির মাধ্যমে ফলাফল এলো, সেকেন্ড গ্রেড সার্টিফিকেট পেয়েছে ও। এইবার ভাবলো ভালো একটা স্কুল খুঁজতে হবে। পরদিন ক্লাসে ঢুকে প্রথমেই লরার কাছে চলে এলো ফ্লোরেন্স। তুমি পাশ করেছো লরা? জিজ্ঞাসা করলো ও। হ্যাঁ, সেকেন্ড গ্রেড সার্টিফিকেট দিয়েছে আমাকে, জবাব দিল লরা। তুমি? আমি পাশ করতে পারিনি, শান্ত কণ্ঠে বলল ফ্লোরেন্স। কাজেই আমাদের স্কুলে আমি আর পড়তে পারছি না, পড়াতেও পারছি না। কিন্তু তোমাকে কিছু বলার আছে আমার। তুমি আমাকে সাহস জুগিয়ে সাহায্য করার চেষ্টা করেছো লরা। তুমি যদি আমাদের স্কুলে পড়াও তাহলে আমি খুব খুশি হব। বাবা বলেছে তুমি চাইলেই কাজটা পেতে পারো। তিন মাসে স্কুল শুরু হবে পয়লা এপ্রিল থেকে, বেতন মাসে ত্রিশ ডলার। আমি তো এরকম বেতনেরই কাজ খুঁজছিলাম, বলল লরা রুদ্ধশ্বাসে। বাবা বলেছে তুমি আগ্রহী হলে তার সঙ্গে দেখা করতে পারো, স্কুল বোর্ড চুক্তিপত্রে স্বাক্ষর করবে। ঠিক আছে, কাল বিকেলে আমি দেখা করব তার সঙ্গে, বলল লরা। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ ফ্লোরেন্স।
আমার সঙ্গে তুমি ভালো ব্যবহার করেছো লরা, বিনিময়ে তোমার জন্য কিছু করতে পারলে আমি সত্যিই খুব খুশি হব। প্রথম মাসের বেতন পেয়ে মাকে সঙ্গে নিয়ে নিজেদের জন্য জামা কাপড় কিনল লরা। মাকেও কিছু কেনার জন্য অনেক সাদাসাদি করলো, কিন্তু মা কিছুতেই নিল না। বলল, আমার কোনো চাহিদা নেই লরা, কিছুর অভাব রাখিনি তোমার বাবা আমার। ফুলারের হার্ডওয়্যার স্টোরের সামনে দাঁড়ালো বাবার ওয়াগন। কাছে আসতেই দেখা গেল ঘোড়ার কম্বল দিয়ে বড়সড় কি যেন ঢাকা রয়েছে ওয়াগন বাক্সে। জিনিসটা কি জানা গেল না, কারণ ওরা পৌঁছতেই তড়িঘড়ি করে গাড়ি ছেড়ে দিল বাবা। ওখানে কি চার্লস? জিজ্ঞাসা করলো মা। এখনো তো দেখতে পাচ্ছি না ক্যারোলিন, মুচকি হেসে বলল বাবা। বাড়ি গিয়েই দেখো না কেন। বাড়ি পৌঁছে একেবারে দরজার পাশে রাখলো বাবা ওয়াগনটা। বলল, তোমাদের প্যাকেটে যা আছে নিয়ে ঢুকে পড়ো তো বাড়িতে, কিন্তু খবরদার আমার এখানে ওয়াগন তুলে কম্বল সরিয়ে কেউ দেখবে না। আমি ঘোড়া দুটোকে আগে রেখে আসি, তারপর। ঘোড়া খুলে নিয়ে আস্তাবলের দিকে চলে গেল বাবা। কি হতে পারে জিনিসটা আন্দাজ করার চেষ্টা করেই বিফল হলো মা। লরার দিকে চাইতে ও হাত উল্টালো, ও বুঝতে পারছে না। অপেক্ষায় থাকলো এবার ওরা। যত শীঘ্র সম্ভব ফিরে এলো বাবা। এসেই ঘোমটা সরানোর ভঙ্গিতে কম্বলটা সরালো। ঝকঝকে নতুন একটা সেলাই মেশিন দাঁড়িয়ে রয়েছে ওয়াগন বাক্সে। আরে সর্বনাশ চার্লস, ফুপিয়ে উঠল মা। হ্যাঁ ক্যারোলিন, এটা তোমার, বলল বাবা। মেরি আসছে, লরা যাচ্ছে, অনেক সেলাইয়ের কাজ রয়েছে তো তোমার সামনে। ভাবলাম মেশিন হলে অনেক সুবিধা হবে তোমার। কিন্তু কি করে? মেশিনের পায়ে হাত বুলোচ্ছে এবার মা। একটা গরু তো আমাদের বেচতেই হতো ক্যারোলিন, বলল বাবা। আগামী শীতে একটা গরুর জায়গাও হবে না এই আস্তাবলে। এবার সবাই ধরো দেখি জিনিসটা ঘরে নিয়ে ঢাকনা খুলেই দেখা যাক কেমন। লরার মনে পড়ল অনেক দিন আগে সেলার মেশিনের কথায় চোখ দুটো চকচক করে উঠেছিল মায়ের। ওর মনে হয়েছিল মা ভাবছে একটা মেশিন হলে বড় ভালো হতো। বাবা কিন্তু ভোলেনি সে কথা। দেখতে দেখতে লরার বিয়ের দিন এসে গেল। আগামীকাল বৃহস্পতিবার। ওরা রেভারেন্ড ব্রাউনের বাড়ি গিয়ে অনাড়ম্বর ভাবে বিয়েটা সেরে ফেলল। এখন বিরাট আয়োজন করে বিয়ের অনুষ্ঠান করা আলমানসোর পক্ষে সম্ভব নয়। লরাও চায় না বাবার ওপর এত খরচের ভার চাপাতে। বাবার অনুরোধে বুধবার ওর ওয়াগন নিয়ে আলমানসো এলো লরার মালপত্র নতুন বাড়িতে নিয়ে রাখার জন্য।
জামা কাপড় তো আছেই, টুকিটাকি বহু কিছু তুলে নিল মা, নতুন একটা ট্রাঙ্কে ভরে দিল সব। পুরনো কাপড়ের ওই পুতুল শার্লটকেও সঙ্গে দিতে ভুলল না। বিছানার চাদর, বালিশের গেলাফ, তোয়ালে কিছুই বাদ গেল না। ট্রাঙ্ক ভর্তি হয়ে গেলে একটা পরিষ্কার কাপড় বিছিয়ে তার ওপর লরার লেপ, রাজহাঁসের পালক ভরা দুটো মোটাসোটা বালিশ আর একটা টেবিল ক্লথ রেখে চার কোনা গেট দিয়ে দিল। লরা ট্রাঙ্ক আর লেপ বালিশের গাঁটরি ওয়াগানে তুলে দিয়ে বাবা বলল, দাঁড়াও এক্ষুনি আসছি। বাড়ির ওপাশের খুঁটিতে বাঁধা লরার প্রিয় গরুটা টেনে এনে বেঁধে দিল বাবা ওয়াগানের সঙ্গে। বাবাকে ধন্যবাদ দিয়ে রাস তুলে নিল আলমানজো তার হাতে। তারপর পিছন ফিরে লরাকে বলল, কাল ঠিক দশটায় আসছি, আমি তৈরি থাকবো, বলল চেঁচিয়ে লরা। তখনও উপলব্ধি করতে পারেনি চিরতরে ছেড়ে যাচ্ছে ও বাপের বাড়ি। আলমানজোর সঙ্গে খানিক ঘুরে বেরিয়ে এখানে ফিরে আসবে না আর কোনোদিন। লরার সঙ্গে দেওয়ার জন্য মস্ত একটা কেক তৈরি করলো মা। হেসে বলল, বিয়ের অনুষ্ঠান নাই বা হলো, বিয়ের কেক খেতে তো আর অসুবিধা নেই। সাপারের পর বাবাকে বেহালাটা এনে দিল লরা। বাবা একটু বাজাও না। যত্নের সাথে সুর বাঁধল হতে বাবা। ছড়াটার রজন ঘষে নিল বার দুই। তারপর কেশে গলাটা পরিষ্কার করে নিয়ে বলল, কি সুর শুনবে বলো লরা? প্রথমে মেরির পছন্দের গান, বলল লরা। তারপর পুরনো সব সুর, একের পর এক, যতক্ষণ পারো। দরজার চৌকাঠে বসলো লরা। একটু ভেতরে বাবা মা বসেছে প্রেইরির দিকে মুখ করে। হাইল্যান্ড মেরি বাজালো বাবা প্রথমে, তারপর সূর্যটা ডুবে গেলে বাজাতে থাকলো একের পর এক পুরনো দিনের গান, সেই ছোটবেলা থেকেই যেগুলো শুনে আসছে লরা। অস্ত রাগ যখন কালচে হয়ে এলো, একটা দুটো করে তারা ফুটছে আকাশে, তখন মার গায়ে আলতো করে হেলান দিয়ে দাঁড়ালো ক্যারি আর গ্রেস। উইসকনসিনের বিগ উডস থাকতে যে সুর শুনেছিল লরা, ক্যানসাসে ক্যাম্পফায়ারের ধারে বসে যে সুর শুনেছিল, ভার্ডিগ্রিস রিভারের ধারে যে সুর শুনেছিল, যে সুর শুনেছিল পাম ক্রিকের ধারে, সিলভার লেকের ধারে, সব আবার বাজিয়ে শোনালো বাবা। সব শেষে মিষ্টি একটা প্রেমের গান গাইল বাবা বেহালার সঙ্গে। শুনে চোখে পানি চলে এলো লরার। পরদিন নিজে হাতে ওকে সাজিয়ে দিলেন মা। গাল টিপে দিয়ে বলল, ভারী সুন্দর লাগছে তো। ক্যারি একটা লেস দেয়া রুমাল গুঁজে দিল ওর হাতে। তোমার জন্য বানিয়েছি এটা লরা। গোল হয়ে গেল গ্রেসের চোখ দুটো, হাঁ করে গিলছে ও সবার কথা। আলমানজো আসতেই উঠে বসলো লরা বাগিতে ওর পাশে।
রওনা হয়ে গেল গাড়ি। দোরগোড়ায় দাঁড়িয়ে চেয়ে রইল সবাই। তৈরি ছিল রেভারেন্ড বাউন। ওরা পৌঁছতেই পরিয়ে দিলেন বিয়ে। আইডা চুমু খেলো লরাকে, হাতে গুজে দিল ছোট্ট একটা প্যাকেট। শহর থেকে ঘুরে খামার বাড়িতে ফিরে এলো ওরা স্বামী স্ত্রী। এখানে ওদের জন্য ডিনার তৈরি। খেতে বসেই বুঝে ফেলল লরা, চিরতরে বিদায় হয়ে যাচ্ছে ও এ বাড়ি থেকে। মার এত যত্নের রান্না বিস্বাদ লাগলো ওর মুখে। বিয়ের কেক মনে হলো যেন কাঠের গুঁড়ো। খাওয়া শেষ হলেও টেবিল ছেড়ে উঠছে না কেউ, জানে এরপরেই বিদায়ের পালা। বাগিটা দরজার সামনে এনে রাখলো আলমানজো। একসাথে অনেক স্মৃতি ভিড় করে এলো লরার মনে। বনেটটা মাথায় পরে নিল, বিদায় নিল সবার কাছে। গাড়িতে উঠতে সাহায্য করবে বলে এগোতে যাচ্ছিল আলমানজো। বাবা ধরল লরার হাত, বলল, এরপর থেকে তুমি নেবে ওর সমস্ত ভার। এবারের মতন আমাকে সাহায্য করতে দাও। এসো আমার আধ বোতল গাড়িতে তুলে দি। বাবা লরাকে নিয়ে গেল গাড়িতে। সাদা কার্পেট ঢাকা একটা বাস্কেট এগিয়ে দিল মা। তোমাদের সাপারের জন্য সামান্য কিছু। মার ঠোঁট দুটো কেঁপে উঠল। শীঘ্রই বেড়াতে এসো কিন্তু এখানে লরা। চলে গেল লরা নিজের সংসারে। প্রথম চারটে বছর মহা আনন্দেই কেটেছিল লরার। বড় ছেলেটা মারা গেল, তারপর মেয়ে রোজ এলো কোলে। কিন্তু প্রচণ্ড খরায় মাঠের ফসল নষ্ট হতে থাকলো বছরের পর বছর। সাত বছরে ক্রমে ধার দেনায় ডুবে গেল এবং দুটো ক্লেইমই হারালো আলমানজো। এদিকে ডিপথেরিয়ায় আক্রান্ত হয়ে খুঁড়িয়ে হাঁটে ও এখন। দুর্ভাগ্য পিছু নিয়েছে ওদের। একদিন হঠাৎ করেই আগুন লেগে পুড়ে গেল ওদের বাড়িটা। অগত্যা শহর এসে কায়িক পরিশ্রমের মাধ্যমে যৎ সামান্য উপার্জন করে কায়িক ক্লেশে দিন কাটাতে হলো ওদের কিছুদিন। বহু কষ্টে একশো ডলার জমিয়ে ভাগ্য পরীক্ষার জন্য রওনা হয়ে গেল ওরা সুদূর মিসৌরির পথে। ওখানেই ম্যান্সফিল্ড শহরের কাছে জমি কিনে নিজের হাতে মনের মতন একটা বাড়ি বানালো আলমানজো। বিশ একরের আগো আপেল বাগান সহ চমৎকার একটা খামার বাড়ি তুলল। এতদিনে এসে গেল প্রাচুর্য, সুখে কাটতে থাকলো ওদের দীর্ঘ জীবন। ওই বাড়িতেই উনিশশো উনপঞ্চাশ সালে নিরানব্বই বছর বয়সে আলমানজো আর উনিশশো সাতান্ন সালে নব্বই বছর বয়সে মারা গেল Laura Ingalls Wilder.
তোমরা কেউ যদি ম্যান্সফিল্ডে যাও, দেখবে এখনো দাঁড়িয়ে আছে ওদের ওই বাড়িটা। ওই বাড়িটা সযত্নে রাখা হয়েছে। বাবার সেই পুরনো প্রিয় বেহালাটা, মেরির সেই আর্গান, লরার চমৎকার সেলাইয়ের বাক্স আর সম্ভবত পুরনো কাপড় দিয়ে তৈরি লরার ছোটবেলার সেই আদরের পুতুল শার্লটও। শেষ হলো হ্যাপি গোল্ডেন ইয়ারস। কি মনে হয়, মনের মধ্যে একটা শান্ত হাওয়া বইল না? হ্যাঁ, Laura Ingalls Wilder ঠিক এমনই একজন লেখিকা যার লেখায় মনে হাওয়া বয়ই বটে। আমার গল্প পাঠ কেমন লাগছে জানাবেন। আজ তবে চলি, টাটা।